আমি একটি দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটার নাম হচ্ছে নারকেলের পুর দিয়ে আমি পটলের দলমা আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর সব আমি কাটিং কুটিং করে নিয়ে নিয়েছি, প্রিপারেশান সব আমি করে নিয়ে নিয়েছি। তাহলে চলুন পুরো ভিডিওতে গিয়ে আমরা দেখে নেব কেমনভাবে আমি বানাই নারকেলের পুর দিয়ে পটলের দলমা। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ এমন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা বানানো তো ইজি আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আমি আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো নারকেলের পুর দিয়ে পটলের দলমা। আর সব প্রিপারেশানগুলো আমি সামনেই রেখেছি, তবু আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমি এইটা নারকেল কুড়িয়ে নিয়েছি, একটা নারকেলের হাফ বাটি এভাবে কুড়িয়ে নিয়েছি নারকেলটা, আর একটি টমেটো কেটে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর নিয়েছি পটল। এই যে এই মশলাগুলো নিয়েছি। দেখুন পটলের কি করতে হবে, বীজগুলো বের করে নিতে হবে ভালো করে। এর আঁশটা এভাবে তুলে দিয়ে আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এভাবে একটা চামচের সাহায্যে, এই যে দেখুন চামচ আছে, চামচের পিছন দিয়ে এভাবেই করে আপনার ঘুরিয়ে ঘুরিয়ে বের করলে বিচিগুলো বেরিয়ে যায়। আর বিচিগুলো দেখুন বের করে নিয়েছি, এই যে আমি এই সাইডে রেখেছি, কিন্তু এটা ফেলবো না, এটাও আমি কাজে লাগাবো। কেমনভাবে লাগাবো আপনারা দেখতে থাকুন। আর পটল আমি নিয়েছি আড়াইশো গ্রাম, আপনারা আপনাদের হিসাবে কম বেশি করে নিতে পারেন। আর নিয়েছি পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর দুটো দুই ভাগে আমি রেখেছি। একটা আমি গ্রেভিটা বানানোর জন্য পেঁয়াজ রেখেছি, আর একটা আমি নারকেলের পুরটা যে বানাবো তাতে আমি পেঁয়াজটা দেবো, তার জন্য আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা চার থেকে পাঁচটি কেটে নিয়েছি। রসুন আমি দুই ভাগে রেখেছি, এক ভাগে আমি রেসিপিটা বানানোর জন্য মানে গ্রেভি বানানোর জন্য আদা রসুনটা সাইডে রেখেছি, আর একটু রসুন আমি নিয়েছি এই মশলার সঙ্গে ভেজে নেবো, মানে নারকেলের সঙ্গে ভেজে নেবো, ওইটাই আমি রেখেছি। আর সঙ্গে আমি নারকেলের সঙ্গে ভাজবো। দেখুন এই যে দুটো আমি ছোটো এলাচ নিয়েছি, এই যে দেখুন দুটো ছোটো এলাচ নিয়েছি, আর একটি লবঙ্গ নিয়েছি, আর আধা ইঞ্চেরও কম আমি দারুচিনি নিয়েছি। প্রথমে আমি কী করবো, এই নারকেলগুলো একটু করে তেল দিয়ে কড়াইতে ভালো করে ভেজে নেবো লাল করে। এটা যখন ভাজবেন এর খুশবুটা খুবই সুন্দর আসে, আর কাঁচা নারকেল দেওয়া যাবে না, এভাবেই কড়াইতে আমি ভেজে নেবো। তারপরে আমি মিক্সারতে পিসবো। কেমনভাবে বানাই আপনারা দেখুন পুরো ভিডিওটা, আপনারা জানতে পারবেন। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা একবার ট্রাই করতে পারেন। তাহলে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। প্রথমে নারকেলটা ভেজে নেওয়া যাক। তো গ্যাস চালু করে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন কড়াইয়ের মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি। আর তেলটা কড়াইয়ের চার সাইডে এভাবে লাগিয়ে দিতে হবে, ভালো করে তেলটা গরম করে নিতে হবে। প্রথমে আমি এই যে পটলগুলো কেটে রেখেছি, পটলগুলো লবণ হলুদ দিয়ে একটু ফ্রাই করে নেব, মানে ভেজে নেবো। এর যে মানে একটা যে কাঁচা এটা চলে যাওয়া চাই, ওইটা পর্যন্ত ভেজে নিতে হবে। দিয়ে দিলাম পটলগুলো, আর একটু আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর আমি শুকনো মশলা দেখাই না, কিন্তু আমি এটাতে দেবো যখন এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
শুকনো মশলার মধ্যে তো বেসিক মশলা ওটা তো লাগবেই, আপনারা তো জানেন, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ি, গরম মশলা, ওগুলো তো লাগবেই। তো দেখুন পটলটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি তুলে নেবো। এতটাই ভেজে নিতে হবে, আর বেশি নয়। তো পটলটা ভেজে তুলে নিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আমি এক চামচ তেল দিয়েছি, এটাতে আমি দিয়ে দেবো প্রথমে এই যে পটলের বীজগুলো বের করে রেখেছি, পটলের বীজ, আর সাইডে যে আমি কেটে রেখেছি, মুখটা যে কেটে রেখেছিলাম সেটাও, পটলটাও আমি দিয়ে দিয়েছি। আর এখন ভেজে নেবো। এইটাতে এখন সব কিছু অ্যাড করে দেবো। এই নারকেল, পুরনো নারকেল অ্যাড করে দিলাম। আর এই যে দেখুন দুটো ছোটো এলাচ দিলাম, আর একটা লবঙ্গ দারচিনি এটাও দিয়ে দিলাম, একটুখানি আদা আর পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা। দেখুন ভালো করে দেখুন, এইগুলো আমি সব দিলাম। আর দিয়ে দেবো রসুন, বা দিয়ে এইটা ভালো করে ভেজে নিতে হবে, একদম তেল দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সচারতে পিষে নিতে হবে। আর মিক্সচারতে পিসার সময় একটুও জল দেওয়া যাবে না, এটা এভাবেই শুকনো শুকনোই বানাতে হবে। তো দেখুন নারকেলের পুরটা একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি, এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আমি অ্যাড করব এটাতে এক চামচ, এটা আমি গরম মশলা অ্যাড করলাম। আপনারা এটা অবশ্যই দিবেন, আপনাদের কাছে গরম মশলা থাকলে দিবেন। তো দেখুন গরম মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আপনাদের কাছে গরম মশলা যদি না থাকে, আপনারা যে তড়কার মশলা ব্যবহার করেন, তড়কা বানান, ওই মশলাটা দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়ে থাকে। আর যে কোনো ব্র্যান্ডের আপনারা তড়কা মশলাটা ব্যবহার করতে পারেন। দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করে পিষে নেবো। আর এটাতে আমি কিন্তু একটা জিনিস দেই না, ওটা আমি দেবো লবণ। মেন চিজ হচ্ছে লবণ। লবণটা আমি স্বাদ মতো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে দেবো ভালো করে। এটা ঠান্ডা করে পিষে নিয়ে ফিরে আসছি। তো মশলাটা তো ভেজে নিয়ে আমি রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য, তারপরে আমি পিসবো। এখন গ্রেভিটা বানানোর জন্য একটি তেজপাতা দিলাম, আর একটি ছোট এলাচ, একটি লবঙ্গ, একটুখানি দারুচিনি দিয়ে একটু কষিয়ে নেবো। এটা ভালো করে খুশবু আসা পর্যন্ত ভেজে নিতে হবে ভালো করে। তো দেখুন গরম মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দেবো এটাতে পেঁয়াজ। পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা ব্রাউন করে প্রথমে ভেজে নেবো ভালো করে। তো এখন আমি এটাতে দিয়ে দেবো রসুন, আদা রসুন আমি যে গ্রেট করে রেখেছি এটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাবো, এর একটা যে র স্মেল যাওয়া পর্যন্ত আদা রসুনের।
আর এইদিকে দেখুন আমি নারকেলটা যে ভেজে নিয়েছিলাম পিষে নিয়েছি, এভাবেই করে পিষে নিতে হবে। এটা এখন আমি আলাদা পাত্রের মধ্যে বের করে নেব। আর এইদিকে মশলাটা যে আমি তৈরি করে নিয়েছি এভাবে পটলের মধ্যে ভরে দিতে হবে। এভাবে করে যে পটলগুলো আমি ভেজে রেখেছি ওইগুলোর মধ্যে এই যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছি এটাই আমি দিয়ে দিলাম এভাবে করে। আর এভাবেই করে সবগুলো আমি ভরে নেবো। এই যে দেখুন এভাবে করে একদম ইজি রেসিপি, আপনারা এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আরে চলুন সবগুলো ভরে নিয়ে ফিরে আসছি। তো এইদিকে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আদা রসুনের যে কাঁচা গন্ধটা চলে গেছে। এখন টমেটোটা আমি পেস্ট করে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। এটাও ভালো করে কষিয়ে নেবো, এভাবেই করে তেল ছাড়া পর্যন্ত কষাবো। তো এখন এক এক করে শুকনো মশলা অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দেবো হাফ টেবিল স্পুনের কম আমি জিরের গুঁড়ি দিলাম, আর দেবো আমি এক চামচ লাল লঙ্কার গুঁড়ি, আর দেব এক চামচ ধনের গুঁড়ি, আর দেবো আমি এক চামচ গরম মশলা। দিয়ে এবার এক চুটকি হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এবারে ভালো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। এভাবে করে কষিয়ে নেবো। আর মশলাটা যাতে জ্বলে না যায় একটু আমি জল দিলাম, এটা মশলার জল দিয়ে ভালো করে কষাবো। তো এখন স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, দিয়ে আর একটু কষাবো। তো দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, সাইডে সাইডে তেল ছাড়া আরম্ভ করে দিয়েছি। আর মশলাটা দেখুন কতটাই সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর খুবই সুন্দর একটা মশলা কষানোর মানে খুশবুটা ভালোই আসছে। তো দেখুন ভালোভাবে আমি কষিয়ে নিলাম মশলাটা। এখন আমি অ্যাড করব আমি যে নারকেলের মশলাটা পিষে রেখেছিলাম, পুর যেটা ভরেছিলাম নারকেলের পুর, ওইটা যে আমি পিষে রেখেছিলাম সেটা তো বের করে নিয়েছি। আর খানিকটা আমি মিক্সারের মধ্যে রেখে দিয়েছিলাম, সেটা থেকে একটু জল দিয়ে পাতলা করে আমি মশলাটা বানিয়ে নিয়েছি। এই গ্রেভিটা সঙ্গে দিলে খানিকটা মশলা বাঁচিয়ে এভাবে পিষিয়ে নিয়ে যদি দেওয়া যায় টেস্ট কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। নারকেলের এইটা যে পুর আমি বানিয়েছিলাম তার থেকে একটু এভাবে পিষে নিয়েছি। আর দেখুন এদিকে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এইটাই আমি দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করব। আরও আরও একটু আমি জল অ্যাড করব, মানে গ্রেভিটা আপনারা আপনাদের হিসাবে দিবেন, বেশি দেওয়াও যাবে না। তো দেখুন গ্রেভিটা একদম ঠিক হয়ে আসছে। এই টাইমেই আমি দিয়ে দেবো পুর ভরা পটলগুলো, এভাবেই সাজিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে এইটা মানে পাঁচ মিনিটের মতো ভালো করে আমি মানে বানিয়ে নেব। দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা লাগিয়ে এভাবেই ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম স্লো থাকবে। তো রান্নাটা তো আমার অলমোস্ট হয়ে আসছে। উপর থেকে এভাবে ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে ঢাকনা লাগিয়ে আরও আমি পাঁচ মিনিট এভাবেই রাখবো।
গ্রেভিটা আর একটু আমি শুকিয়ে নেব। দেখুন চিংড়ি মালাইকারের মতো এটা কিন্তু খেতে কোনো অংশে কম হবে না, একদম টেস্ট চিংড়ি মালাইয়ের মতো লাগবে। খালি এতে চিংড়ি নেই, পটল আছে, বাস এটাই। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর এভাবে ঢাকনা লাগিয়ে ছেড়ে দিলাম এখন। তো দেখুন নারকেলের পুর ভরা পটলের দলমাটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা এখন আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। নারকেলের পুর ভরা পটলের দলমাটা খেতে কিন্তু যতটাই টেস্টি, বানানো তো একদম ইজি। আপনারা বাড়িতে কিন্তু একবার ট্রাই করতে পারেন। রেসিপিটা তো আমার একদম রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সঙ্গে, পরাঠার সঙ্গে, রুটির সঙ্গে, যেটার সঙ্গে আপনারা খাবেন একদম জমে যাবে। আপনারা বাড়িতে এভাবে একবার বানান, খেতে কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। একবার বানান, খান আর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আমি যখনই ছাড়বো আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমাদের জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।